ভিউয়ার্স, আমরা যে আপনাদেরকে র অবস্থায় গেট বলি, এই যে দেখতে পাচ্ছেন এটাকে র অবস্থা বলে, যে কাজ চলাকালীন অবস্থা দেখাচ্ছি। একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর কিভাবে চিনবেন, এই যে একদম র অবস্থা, মানে এটা কালার ছাড়া ভিউয়ার্স, মিস্ত্রিরা ঘষা মাজা করতে কোনো কালার হয় নাই। এই ডোরটাই একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে, এখানে কোনো কালার মিস করা হয় নাই। আমরা এই কেমিক্যাল বলারিং করে সিজনিং করে তারপরে যে সিএনসি মেশিনের নকশা করছি, সিএনসি মেশিনের নকশা করার পরে এই যে নকশাগুলি এখন ফিনিশিং করতেছে ভিউয়ার্স। এই ফিনিশিং করার পরে গেটটা আমরা ডেলিভারি দেবো। জাস্ট এই অবস্থা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এদিকে পাল্লাটার ভাও আমরা এদিক থেকে দেখাচ্ছি যে অনেক সুন্দর জমা এক পিস ডোর ভিউয়ার্স, একদম র অবস্থায় গেটের জন্য যোগাযোগ করুন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারের সাথে। আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম ভিউয়ার্স। দেশ ও প্রবাস থেকে অতএব সারা বিশ্ব থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকল মুসলমান ভাই বোনদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, অন্য জাতি ভাইদেরকে জানাচ্ছি অভিনন্দনের শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে কোয়ালিটি সম্পূর্ণ অসাধারণ কিছু ডোর নিয়ে আসছি। আজকের ভিডিওতে থাকছে লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ এবং সেগুন মেহগনি কাঠের ডোর। ভিউয়ার্স, আজকে যে ডোরগুলি ডেলিভারি দিব ইটালি প্রবাসী মোহাম্মদ মোশাররফ ভাই, মোশাররফ ভাইয়ের নয় পিস লোহা কাঠের চৌকাঠ ডেলিভারি দিব। এই চৌকাঠগুলি যাবে চাঁদপুর মতলব ভিউয়ার্স। এবং যে ডোরগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এই ডোরগুলি ডেলিভারি দেব সৌদি আরব প্রবাসী মোহাম্মদ বাবলু ভাইয়ের। বাবলু ভাইয়ের ডোরগুলি দেবো আমরা মনোহরদি, নরসিংদী মনোহরদি। বাবলু ভাইয়ের আছে এগারো পিস ডোর এবং দশ পিস চৌকাঠ ভিউয়ার্স। এই ডোরটা হলো আপনার চিটাগং সেগুন কাঠের সাড়ে চার ফিট বাই সাত ফিট চৌকাঠ সহ ভিউয়ার্স। এই ডোরটা কিন্তু থ্রি ডি ডিজাইনের ভিতরে খুবই অসাধারণ এবং এটা ডাবল ডিজাইন ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেও ডিজাইন আছে আর ডাবল ডিজাইন, ব্যাক সাইডে হলো টু ডি ডিজাইন এবং ফরম সাইডে হলো থ্রি ডি ডিজাইন। এই সেগুন কাঠের ডোরটা ভিউয়ার্স পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা, পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা, থ্রি ডি ডিজাইন, ব্যাক সাইডে টু ডি ডিজাইন এবং আপনার চৌকাঠটা সেগুন। এই ডোরটা বিক্রি করেছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা ভিউয়ার্স, বানিশ সহ কমপ্লিট পঁয়তাল্লিশ হাজার টাকা। কারণ পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে যদি ডোর তৈরি করা হয়, এই আমরা দুই ইঞ্চি কাঠ নিচ্ছি, দুই ইঞ্চি কাঠ নিয়ে নিলে পনেরো দুই ইঞ্চি কাঠটা ফিনিশিং উপর টিকছে। আর এই ডোরগুলি, এই ডোরগুলিও বাবলু ভাইয়ের ভিউয়ার্স। এই ডোরগুলি উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, কোনা কাটা খিল দেওয়া তিন কাঠের ভিতরে, এটা কমলি নকশা বলা হয় ভিউয়ার্স। এই এই ডোরগুলোও ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, আমাদের প্রত্যেকটা ডোরই খুবই চমৎকারভাবে করা হয়েছে। ভিতরে টু ডি ডিজাইন, ব্যাক সাইডে টু ডি ডিজাইন ভিউয়ার্স, এবং আমরা ফরম সাইডে করেছি থ্রি ডি ডিজাইন। আর সরি, এই ডোরগুলি পুরাটাই টু ডি ডিজাইন, অর্থাৎ ব্যাক সাইডে হলো সিম্পল দিছি, সামনে একটু মোটামুটি গর্জিয়াস। এই ডোরগুলি বানিশ সহ একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে ভিউয়ার্স। এর এক পিস ডোরের মূল্য আমরা সাধারণত ডোরগুলি বিক্রি করি আট হাজার টাকা, এটা যেহেতু আর বানিশের জন্য নেই আমরা তিন হাজার টাকা, এগারো হাজার টাকা। এটা যেহেতু আপনার ব্যাক সাইডে ডিজাইন, ডিজাইন বানিশ সহ টোটালে ডোরটা পড়ছে আপনার এগারো হাজার আটশো টাকা। আর লোহা মেহগনি কাঠের অনেক মোটা কাজের যে চৌকাঠগুলি, ফুল সার যে চৌকাঠ, একটা চৌকাঠ বিক্রি করছি বিয়াল্লিশশো টাকা। অথবা আপনার এই ডোরটা এবং একটা চৌকাঠ প্যাকেজ হলো আপনার ষোলো হাজার টাকা, বানিশ সহ কমপ্লিট ভিউয়ার্স। এবং এই ডোরটা চল্লিশ বছর লিখিত গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। আজকের ডোরগুলি খুবই সৌন্দর্যময়, দেখেন ফরম সাইডে আমরা ডিজাইন করি, শুধু বাইরে থেকে লোকে দেখে, ভিতরে যে আপারা ভাবি যান, মা আম্মা যান যারা থাকে তারা যে ডিজাইন দেখবেন এটা তো হতে পারে না। এজন্য আমরা এই যে ব্যাক সাইডের জন্য এই ডিজাইনটা করছি, এটার ফরম সাইডে আর একটা ডিজাইন, আমরা ব্যাক সাইডে সিম্পল একটা ডিজাইন দিছি, আর ফরম সাইডে দেখেন এই যে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডোরই বাবলু বাইরে আমরা সেম কোয়ালিটি করছি, এটা ফরম সাইড, ওটা ব্যাক সাইড। এখন বাড়িতে নেওয়ার পরে ভাই যেভাবেই ফিটিং করায়, কারণ দুই দুই দিকেই ডিজাইন দিছি। আমরা ডোরগুলি ভাইয়ের বাড়িতে পৌঁছায় দেবো মনোহর দিতে। আরেকটা জিনিস দেখেন যে মেহগনি কাঠের আমাদের ডোরগুলি ফাইবারগুলি স্পষ্ট দেখা যায়, কাছে তুলে জুম করে দেখাও যে ন্যাচারাল প্রত্যেকটা কাঠেরই ফাইবার আছে। এই ন্যাচারাল কাঠ কালার বানিশ করলে কাঠটা যেই কালার ওই কালারই আমরা চাষ বানিশ করছি খুবই নিখুঁতভাবে, ফাইবারগুলি খুব সুন্দর স্পষ্টভাবে ভেসে উঠছে। তো ভিউয়ার্স, এই যে এই যে ডোরগুলি ভাইয়ের প্রত্যেকটা ডোরই আজকে ডাবল ডিজাইন, প্রত্যেকটা ডোরই ডাবল ডিজাইনে করা, অর্থাৎ ভিতরে একটা ডিজাইন বাইরে একটা ডিজাইন। আড়াই ফুট ডোরগুলি বিক্রি করছি এক হাজার টাকা কম ভিউয়ার্স, এই ডোরগুলি দশ হাজার আটশো টাকা। আর একটা জিনিস বললেই নয় ভিউয়ার্স, মাল কোয়ালিটি যেরকম প্রাইসটা ওই রকম। অনেক ভাই বলে যে ভাই বিভিন্ন রেটে ডোর পাওয়া যায়, হ্যাঁ কথা সত্য। আপনি সাত হাজার টাকা ডোর পাবেন, ছয় হাজার টাকা পাবেন, আমি ছয় হাজার দিতে পারবো। আমি আপনাদেরকে বলি যদি কোনো ভাই চান দিতে পারবো, তিন কাঠের ভিতরে কোনা কাটা ছয় হাজার টাকা ডোর দিতে পারবো, সিজনিং করা ওটার গ্যারান্টি থাকবে না, কারণ ওই ডোরগুলি সারে বলে হবে, প্লাস আপনার বয়লারিং করা তো অবশ্যই থাকবে না। আপনার লোকাল লোকাল লোকালায় কাঠ, যে ডোরগুলি আমরা তিন কাঠের বিক্রি করব, মানে কম দামের ভিতরে ডোরগুলি যশোর মেহগনি হবে না, সাইডে অন্য জায়গার মেহগনি হবে। তো সুমাইয়া ডোর দীর্ঘদিন যাবৎ এই ব্যবসা জড়িত, আলহামদুলিল্লাহ দুই হাজার সালের পর থেকে আমি ব্যবসা জড়িত। আল্লাহ রহমত আমার এই ইউটিউব চ্যানেল এখন যে অনলাইনে বিক্রি করি, এর আগে অফলাইন ছিল। আশা করি আপনাদের দোয়া ইনশাল্লাহ আমার এখানে নেগেটিভ কমেন্ট নাই। আমি যে শপিং টিপসে ভিডিও দিচ্ছি, আপনারা শপিং টিপসে দেখবেন সুমাইয়া ডোরের বদনাম নাই। আমরা হয়তো বলতে পারেন সুমাইয়া ডোরের প্রোডাক্টের রেট একটু বেশি, মাল কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি মালের জন্য রেট একটু বেশি। আপনি যখন ডোরটা দুই হাজার টাকা কমে কিনবেন কখনই এই কোয়ালিটি আসবে না, কোয়ালিটি নর্মাল হবে। আপনি মনে রাখবেন যে একটা বাড়ির গেট লাগাবেন, গেটটাই আপনার পুরো বিল্ডিংয়ের বাড়ির নিরাপত্তার জন্য চৌকাঠ এবং গেট। এই ডোর এবং চৌকাঠ কেউ বারবার লাগায় না। আপনি এক দুই হাজার টাকার জন্য নর্মাল গেট কিনে ঠকবেন না।
আপনি যাচাই বাছাই করে আপনার যেখানে ভালো লাগে, যেখানে বিশ্বাস হয়, আপনি ওখান থেকে ডোর ক্রয় করবেন। আপনার ডোরটি আপনি কোয়ালিটি সম্পন্ন ভালো কোয়ালিটি ডোর করবেন, এক দুই হাজার টাকা বেশি লাগুক, যাতে ডোরটা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি হয়। এদিকে আমাদের আরেকটা ডোর আছে, এটা হলো আপনার গমেশিস মডেল বলা হয়। এই গমেশিস মডেল ডোরটা খুবই সুন্দর জমা দেখেন। এই ডোরগুলি আমরা বিক্রি করি আট হাজার টাকা, বানিশ সহ এগারো হাজার টাকা। এই গমেশিস মডেল ডোরগুলি আট হাজার নিতে পারবেন, বানিশ সহ এগারো হাজার টাকা, খুবই সুন্দর জমায়। প্রত্যেকটা ডোর লিখিতভাবে চল্লিশ বছর গ্যারান্টি ভিউয়ার্স। আমরা ডোরগুলি চল্লিশ বছর গ্যারান্টি দিচ্ছি। এদিকে আরেকটা ডোর কম দামি, যে ভাইরা কম দামি ডোরটা ডিপ পাল্লা, এই ডোরটা নাইনটি ফাইভ পার্সেন্ট সার, এই ডোরটার মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা বানিশ বাদে, বানিশের মূল্য আলাদা। আর এই ডোরটা যদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চান, হান্ড্রেড পার্সেন্ট সার আর কি, হান্ড্রেড পার্সেন্ট ফুল সার নিলে ছয় হাজার টাকা। এগুলোর মধ্যে রেডিমেড ডোর আছে চার হাজার পঁয়ত্রিশশো টাকা, বিভিন্ন রেটের মধ্যে ভিউয়ার্স। আমাদের এই শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাসস্ট্যান্ড আর এস সিএনজি পাম্পের অপর দিকে, অর্থাৎ বিপরীতে, এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট, সুমাইয়া ডোর। আপনারা অনলাইনে যেভাবে ডোর ক্রয় করবেন, মোবাইলের স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিবেন। ডোরগুলি আমরা তৈরি করে আপনার ঠিকানায় কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্টে আমরা পাঠিয়ে দিব। এবং যাদের বেশি ডোর ভিউয়ার্স, আমরা ডোরগুলি আপনার বাড়িতে পিক আপে পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা আছে। যেমন বাবলু ভাইয়ের ডোরগুলি আমরা মনোহরদি পৌঁছায় দিব, এবং ইটালি প্রবাসী মোহাম্মদ মোশাররফ ভাইয়ের চৌকাঠগুলি আমরা চাঁদপুরে চাঁদপুরে যেখানে মতলব থানা, ওখানে ওই তার বাড়িতে পৌঁছায় দিব, যেভাবে কন্ট্যাক্ট করছি। আপনাদের প্রোডাক্টগুলি আপনারা যেভাবে আলোচনা করবেন আমরা ওইভাবে পৌঁছায় দেবো ইনশাল্লাহ ভিউয়ার্স। তো তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন দূর দূরান্ত থেকে, দেশ ও প্রবাস থেকে, ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।